প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই হচ্ছে ছাগল। অনেকেই আইডিয়া করতেছে যে ছাগলটি প্রায় তেরো থেকে চোদ্দ কেজি হবে, চার দাঁত হয়েছে এই ছাগলটি। তো আজকের এই বিজয়ী সাতৈল যে প্রাইমারি স্কুল মাঠে সাপ খেলা হয়েছিল, সেই সাপ খেলার বিজয়ী আমার যে নাম ঘোষণা করলো কমিটি, সেটি হচ্ছে জোসেফ। তো জোসেফ, জোসেফের কি হবা?
আমি ছেলে।
জোসেফের ছেলে। অনুভূতি কি আজকের এই বিজয়ের? হ্যাঁ, অনুভূতি নাই। আচ্ছা, আসলে যে উৎসব মুখর পরিবেশ, আসলে বলার সেই কি বলবো আর, মানে উৎসব পরিবেশে কোনো কিছু বলতে পারতেছে না। আমি জোসেফকে খুঁজতেছি, জোসেফ আসলে কোথায় আছে? কোথায় জোসেফ কোথায়? বাইরে গেছে না? তোমাদের পয়েন্ট কত ছিল?
পয়েন্ট আমাদের ছিল পাঁচ, আজকে তিন পয়েন্টে উইন,
পাঁচ পয়েন্ট। আজকে তিন, সর্বমোট আট পয়েন্ট।
সর্বমোট আট।
তো প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে আট পয়েন্টে কিন্তু আজকের এই বিজয়। আগে ছিল পাঁচ পয়েন্ট, আজকের যে খেলা উদযাপন হলো আজকে সাতল প্রাইমারি স্কুল মাঠে, সর্বমোট হচ্ছে আট পয়েন্ট। এই আট পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি প্রায় তেরো থেকে চোদ্দো কেজি ওজনের একটি খাসি ছাগল পেয়েছে। যে খাসি ছাগলটির আসলেই অনেকেই দর্শক শ্রোতা যারা দেখলো তারা বলতেছে যে আসলে তিন থেকে চার দাঁত হয়েছে। তো এই চার দাঁতের খাসি ছাগলটি আমরা বিজয়ী যে জোসেফ, তাকে আসলে আমরা দেখতে পাচ্ছি না আশেপাশে কোথায় গেছে। তো আমরা একটু ধৈর্য সহকারে দেখি যে আসলে উনি সে কোথায় আছে। আর একটা জিনিস বলে রাখি যে স্কুল মাঠে কিন্তু প্রায় কয়েক হাজার লোক উপস্থিত হয়েছিলেন। এলাকা থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং স্থানীয় যে মা বোনেরা রয়েছে তারা কিন্তু উপস্থিত ছিলেন। সেই সাথে আমাদের চার নং তারগা ইউনিয়নের যে চেয়ারম্যান, চারগা ইউপি চেয়ারম্যান যিনি ছিলেন, মনোল চেয়ারম্যান, ওনার হাত দিয়ে আজকের এই বিজয়ী। তো আজকে খেলার অনুভূতিটা কি আপনাদের? এই যে বিজয় প্রথম পুরস্কার পেয়েছেন, অনুভূতিটা কেমন?
হ্যাঁ, প্রথম পুরস্কার এটা। এটা উপস্থিতিটা ভালো হয়, ভালোই লাগলো।
ভালো। আচ্ছা, আমরা যেটা শুনতে পেলাম,
আমরা আমরা যেটা খেলছি আমাদেরকেও ভালো লাগছে, আবার দর্শকরা যারা দেখছে ওদেরকেও উৎসাহ ভালো লাগছে।
হ্যাঁ, তো আপনাদের পক্ষে বা আপনার দলে কতজন ছিল এরকম?
হ্যাঁ, আমরা প্রায় সাত আটজন ছিলাম।
সাত আটজন ছিলেন না? এর আগে আপনারা যেটা জানতে পারলাম যে পাঁচ পয়েন্ট পেয়েছিলেন, এই পাঁচ পয়েন্ট তখন কতজন ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তখন আমরা ওরকমই ছিলাম, পাঁচ ছজনে ছিলাম।
ওরকম ছিলেন। আচ্ছা, গত খেলায় বা আজকে খেলায় যারা ছিলেন তারা কি আরা ছিলেন না নতুন করে কাউকে যোগ করেছেন খেলাতে?
না না, আগের গুলো ছিলাম।
আগে করে ছিলেন।
হ্যাঁ, আগের।
আচ্ছা, আগামীকালকে আমরা শুনতেছি যে কামর স্কুল মাঠে খেলা হবে, তা আপনারা সেখানে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবো, আমাদের বাড়ি ওখানে, আমাদের ওখানেই বাড়ি,
ওখানেই বাড়ি না? তাহলে আপনার বাইকের ঠিকানাটা বলেন যে কোথায় বাসা আপনাদের?
বেরগাঁও।
বেরগাঁয়ে বাসা না?
ও কি?
আপনার পরিচয়টা একটু?
আমার নাম হলো সত্যেন।
সত্যেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি আগে থেকে খেলতেন নাকি এবারই প্রথম?
আগে থেকে খেলতাম, যেখানে যেখানে খেলা হতো ওখানে ওখানে যেতাম।
আগে।
আপনার বিরলে যেতাম, জাবরা যেতাম, ঠাকুরগাঁও যেতাম, ইয়া আপনার বেগুনবাড়ি যেতাম, আশেপাশে যেতাম আর কি।
ও আচ্ছা, তো আপনার যে ছয় থেকে সাতজন ছিলেন একটা দলে, তো এই যে আজকে যে এই যে খাসিটা পেয়েছেন প্রায় বারো থেকে তেরো কেজি, এটা আপনারা কিভাবে মেনটেন করবেন, বন্টন করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন হলো কি দাদা শুনেন, আমরা ওভাবেই ঠিক আছে, ওভাবে এখন যারা খেলার আমাদের লিডার ওরা যা করবে তা হবে। ওনারা যদি বলে আমরা এটা পিকনিক খাবো, হইতে পারে।
হ্যাঁ,
আর যদি মনে করেন না আমরা খেলোয়াড়ের টাকা খরচ হয়েছে, ওনারাই এটা যা করে করবে।
মানে লিডার যে সিদ্ধান্ত নেবে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, লিডার হলো ইয়া অবকাশ।
আচ্ছা, লিডারটা কে? আচ্ছা, আমরা যেটা শুনলাম যে কমিটি বক্স থেকে সত্যের নামে এক ব্যক্তির নাম প্রকাশ করছে, যিনার হাতে হচ্ছে পুরস্কারটা তুলে দিছে, উনি কে?
হ্যাঁ হ্যাঁ, উনি হলো ভাইস্তা, আমার ভাইস্তা,
উনি ভাইসটা মানে এই কমিটির কি, ওই দলের কে?
দলের হলো ইয়া খেলোয়াড়।
দলের খেলোয়াড়। তা এছাড়া তো আপনারা দলের যে বলেন যে নাম আলাদা আছে, নেতা আছে, তো উনি কি এইসব মানে যে মাহাত যেটাকে আমরা বলে থাকি, উনি কি এই কাজ করে?
হুম হুম, এই কাজই করে।
এই কাজই করে না? আচ্ছা, আপনাদের এই যে সাপ যে আগের খেলা ছিল পাঁচ পয়েন্ট, এই খেলা ছিল তিন পয়েন্ট, সর্বমোট আট পয়েন্ট পেয়েছেন। আজকের খেলাতে তিন পয়েন্ট, সর্বোচ্চ কি আপনারা ছিলেন না অন্য কেউ ছিল?
আমরা ছিলাম
আপনারা সর্বোচ্চ। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা জানতে জানতে পারলাম যেটা যে আসলে বেশ কয়েকটি খেলায় দুটি খেলায় অংশগ্রহণ করছে। এই দুই খেলায় হচ্ছে সর্বমোট আট পয়েন্ট পেয়েছে। আট পয়েন্ট পাওয়ার পর আমরা আজকে দেখতে পাচ্ছি সেই সুন্দর একটি ছাগল, যেটি কিনা আমরা আবারও বলে রাখি, এই ছাগলটির ওজন প্রায় কতক্ষণ হবে?
মোটামুটি এগারো কেজি,
এগারো কেজি। অনেকে যে বলতে চোদ্দো কেজি হবে, চোদ্দো কেজি হবে না?
না চোদ্দো কেজি হবে না। ছাগল আমি কাটি অবশ্য, চোদ্দো কেজি হবে না, এগারো হয়তো বারো হইতে পারে।
হ্যাঁ, চোদ্দো কেজি হবে না। আচ্ছা, এটা কয় দাঁত?
দাঁত তো দেখি নাই,
দেখেন দেখেন দেখি,
দুই দাঁত।
দুই দাঁত। অনেকে যে বললো চার দাঁত।
না না না,
আচ্ছা, তো আমরা যেটা জানতে পারলাম ওনার কাছ থেকে, উনি কিন্তু আসলে জানে যে আসলে কয় কেজি হবে। আমরা যেটা জানতে পারলাম যে তেরো তেরো কেজি, সরি এগারো কেজি হবে, প্রায় দুই দাঁত।
তেরো কেজি হবে না, এগারো কেজি হবে আর কি।
তো আমরা দর্শক কাছে কিছু বলে রাখেন যে আগামীকালকে খেলার উপলক্ষে কিছু বলবেন নাকি?
এখন দর্শক আসবে কামুরি বাজারে খেলতে বা দেখার জন্য, এটাই
আপনারা কি বিশ্বাস রাখতে পারতেছেন, কনফিডেন্স আছে যে আপনারা আগামীকালকেও জিতবেন?
বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা এখন ভাগ্যের ব্যাপার।
এটা আত্মবিশ্বাস আপনাদের, ভাগ্যের ব্যাপার, তবু আপনার চেষ্টা করবেন।
হ্যাঁ, ভাগ্যের ব্যাপার। চেষ্টা করবো আমরা, হেভি চেষ্টা করব।
আচ্ছা, কালকের প্রথম পুরস্কার কি আছে?
ইয়া এরকম এক খাসি একটা, এরকম ছাগল, আবার যেটা দিল একটা ছোট, এত এত বড় একটা দিবে, আর একটা আড়াশ দিবে।
এরকম খাসি। ও আছে, কি কি ছিল?
আজকে এই এক নম্বরে বড় ছাগল, দুই নম্বরে আপনার ছোট ছাগল, তিন নম্বরে আপনার হাঁস, আঠাশ।
হাঁস ছিল না। আচ্ছা, আপনাদের বাসা বললেন যে কামড়ে বাসা, মানে দুই নং রসুলপুর ইউনিয়ন, বেরগাঁও।
হ্যাঁ, বেরগাঁও বেরগাঁও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে বিজয়ী আরো দুজন ছিল, যারা হাঁস পেয়েছে বা অন্য কিছু পেয়েছে, তাদের বাসা কোথায়?
হ্যাঁ, একজন বাড়ি গোলাপগঞ্জ নাকি দাদা?
গোলাপগঞ্জ, কবিরাজহাট বললো,
গোলাপগঞ্জে আরেক, হ্যাঁ, একজনকার বাড়ি এইদিকেই, এই আশেপাশেই গোপাল।
আশেপাশেই। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা যেটা জানতে পারছি যে আসলে কাহারোল উপজেলার মধ্যে দুজন বিজয়ী, একজন যে প্রথম পুরস্কার, একজন হচ্ছে তৃতীয় পুরস্কার।
হ্যাঁ
আর দ্বিতীয় যে পুরস্কারটা ছিল এটা চলে গেছে আমাদের পার্শ্ববর্তী উপজেলা বীরগঞ্জে কবিরাজহাটে।
হ্যাঁ, গোলাপগঞ্জ আপনার। হ্যাঁ,
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামীকালকে যদি কামড়ে খেলা হয় সেখানে।
আচ্ছা আচ্ছা।
ওকে,
আমারটাও শুনলেন, আমি তো তার মাহাত।
আপনি তার মাহাত। আচ্ছা, আপনি একটু বলেন যে খেলার আজকে যে মাহাত যে ছিল, যে আপনারা পয়েন্টটা পাইছেন, আপনাদের কতটুকু চেষ্টা ছিল এই খেলার মধ্যে?
হ্যাঁ, সব কিছু খেলোয়াড় চেষ্টা ছিল, কিন্তু তাও যে আগে গেছি এইটা আমার ভাগ্য আর কি।
হুম,
মনে করেন চেষ্টা তো সবাই ছিল, তারপর আমরাও চেষ্টা করছি, চেষ্টা করার পরেই ভাগ্য ছিল বলেই পেয়েছি।
হ্যাঁ, পেয়েছেন না?
হুম
তা আপনাদের কাছ থেকে আপনার সর্বোচ্চ চেষ্টা ছিল, কিন্তু আগামীকালকে যে কামড়ে খেলাটা হবে সেটার কনফিডেন্সটা কীরকম, আত্মবিশ্বাস যে আমরা না প্রথম পুরস্কার পাবো,
হুম হ্যাঁ হ্যাঁ, না বিশ্বাস তো আছে।
বিশ্বাস আছে না?
হ্যাঁ, বিশ্বাস আছে।
আচ্ছা আচ্ছা, আপনার একটু পরিচয়টা যদি দিতেন।
পরিচয় আমার নাম মংলু মাড্ডি।
মঙ্গল মাড্ডি।
হুম
আচ্ছা, আপনি কি এই পেশায় জড়িত আছেন?
না, কার
এই আমরা অনেকে শুনি গ্রামগঞ্জে যে মাহাত যাকে বলে, সেই পেশায় জড়িত আছেন?
হ্যাঁ না, আমি শুধু আমার আমার নিয়ে ব্যস্ত।
সেই পেশায় জড়িত নাই? ও আচ্ছা, ঠিক আছে। উনি নিয়ে ব্যস্ত, উনি নিয়েই আসলে উনি হচ্ছে এই দলে ছিল, দলের একজন উনি। আমরা প্রায় তিনজনের সাক্ষাৎকার পেলাম। আচ্ছা, যে নাম ঘোষণা করলো সত্যেন না, উনি কোথায়?
আমিও তো
না না, এই যে কি যেন নাম বললো, জোসেফ কোথায়?
দশে দশে হ্যাঁ দশে কথা এখন ফাইটে গেছে মনে নাকি
জোসেফ আসলে কি আপনার ছেলে?
হ্যাঁ,
জোসেফের টাইটেলটা কি?
ওই মাড্ডি, জোসেফ মাড্ডি,
মার্ডি। আচ্ছা, জোসেফ মার্ডির পিতা হচ্ছে
হ্যাঁ
মংলু মাড্ডি।
মঙ্গলু মার্ডি। ওরা হচ্ছে পিতা এবং ছেলে একই দলে ছিল, সেই সাথে ছিলেন সত্যেন রায়, তিনি হচ্ছে একই গ্রামের, সকলে হচ্ছে একই গ্রামের।
হ্যাঁ একই গ্রামে, একই গ্রামে।
আমরা বিজয়ী যে নাম ঘোষণা করেছিল আমরা জোসেফ মার্ডি। তা এই জোসেফ মার্ডির অনুভূতিটা কেমন?
না, উনি জোসেফ মাটি না, ওনার রবিন মাটি, ওনার ছোট ভাই।
রবিন মার্ডি কি হবে?
দাদা হবে।
দাদা হবে। আপনি একই গ্রুপে ছিলেন?
হ্যাঁ, একই গ্রুপে আমরা।
আচ্ছা, আমরা পাইলাম যে আসলে একই ফ্যামিলির তিন সদস্য ছিল, দুই ছেলে আর এক পিতা।
হুম।
এছাড়া কি আপনার আপনার পরিবারে কেউ ছিল? অন্য কেউ?
না, পরিবারের মধ্যে ছিল আমার ভাস্তা ছিল।
ভাইস্তা ছিল, ওই গ্রুপেই ছিল।
হ্যাঁ,
যাই হোক প্রিয় দর্শক, আপনার আসলে একটা আনন্দের বিষয় যে একই ফ্যামিলি থেকে প্রায় তিন থেকে চারজন ছিল, যে চারজনে কিনা এই খেলা অংশগ্রহণ করছে।
কাল দেখা হবে দাদু।
আগামী খেলাতে ছিল তাদের পয়েন্ট পাঁচ পয়েন্ট, আজকে খেলা ছিল তিন পয়েন্ট, সর্বমোট আট পয়েন্টে বিজয় লাভ করেছে আজকের আমাদের প্রায় এগারো থেকে বারো কেজি ওজনের একটি ছাগল, খাসি ছাগল পেয়েছেন। তো আগামীকালকের আপনার অনুভূতি কি? আগামীকালকে যেহেতু খেলা হবে কামড়ে,
আগামী তো অবশ্যই খেলা একটা আগ্রহ তো থাকবেই, যে ওখানে দেখি যতগুলা খেলোয়াড় আছে খেলার মধ্যে খেলতে হবে, খেলার মধ্যে হার জিত থাকতেই পারে।
থাকতেই পারে অবশ্যই।
তো সেখানে এখন হার জিত করলে তো আর মন মন মরা বা মন খারাপ বা কোনো কিছু করা যাবে না।
ওটা ভাগ্যের কথা বলা যাবে না,
যে একটা মানুষ বলে যে সবকিছু নিজের কাছে নয়, সবকিছু হচ্ছে
চেষ্টা তো চেষ্টা তো কেউ কম করবে না।
আচ্ছা, আগামী খেলাতে যে পাঁচ পয়েন্ট ছিল, অন্যান্য গ্রুপের কত পয়েন্ট ছিল?
নসিব, ভাগ্যের। অন্যান্য গ্রুপের ছিল সাত পয়েন্ট ছিল,
সাত পয়েন্ট ছিল। আপনারা ওই আগের খেলাতে কত কোন ইয়াতে ছিলেন, লেভেলে ছিলেন? প্রথম, দ্বিতীয়, তৃতীয়?
আমরা সেকেন্ড সেকেন্ড ছিলাম।
দ্বিতীয় পোস্টে ছিলেন। আচ্ছা, গত খেলাতে তারা ছিল দ্বিতীয়, আজকে খেলাতে তিন পয়েন্ট পাওয়ার পরে আজকে কি প্রথম? আজকে আজকে কে গ্রুপে কি হয়েছে প্রথম?
আজকে প্রথম হয়েছে আমরা।
আপনারাই। আচ্ছা, আজকে গ্রুপে কিন্তু তারাই প্রথম হয়েছে এবং আগামী যে পয়েন্ট ছিল গত পয়েন্ট সর্বমোট দুই পয়েন্ট মিলে হচ্ছে তারা আট পয়েন্ট, নয় পয়েন্টে এই বিজয় লাভ অর্জন করেছে।
নয় পয়েন্ট।
তো আগামীকালকে অবশ্যই দেখা হবে কামড় মাঠে, তাই না?
কামড় কামড়।
ওকে, ধন্যবাদ সকলকে।